This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ওর ক্ষমতা থাকলে গ্রেপ্তার করুক না, ক্ষমতা থাকলে করুক না। একটা বিধায়ককে গ্রেপ্তার করতে পারে না।
বরাবর উনি এই অসভ্যতা করেন, এগুলো বরদাস্ত করা যায় না ভোটের সময়।
ডাবগ্রাম ফুলবাড়িতে সেখানে তৃণমূল বিজেপি গন্ডগোলের খবর আবারও আসছে। বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ, পশ্চিম ধনতলার বুথে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ। ঘটনাস্থলে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি যান এবং তারপরে উত্তেজনার পরিস্থিতি, তাকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। ইতিমধ্যে এই ঘটনায় রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। পুলিশের সঙ্গে তুমুল বচসা বিজেপি বিধায়কের। উত্তেজনার পরিস্থিতি ডাবগ্রাম ফুলবাড়িতে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আমরা জানবো বিষয় আরো বিস্তারিত ভাবে। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, ঠিক কি ঘটেছে? তুমুল উত্তেজনা, সেই ছবি আমরা দেখছি, কি ঘটনা?
দেখো, শিখা চ্যাটার্জি তথা বিধায়িকা, বিজেপির বিধায়িকার অভিযোগ ছিল যে শিলিগুড়ি পুর নিগমের বেশ কিছু ওয়ার্ডে, যেটা জলপাইগুড়ির জেলার মধ্যেই পড়ছে, সেইখানে যে ভোট হচ্ছে সেখানে বেশ কিছু ওয়ার্ডে ভোটারদের প্রভাবিত করছে তৃণমূল। সেই মোতাবেক শিখা চ্যাটার্জি নিজে একদম সরেজমিনের দলবল নিয়ে দেখতে যান। দেখতে গিয়ে কিন্তু প্রথমে বাধার মুখে পড়তে হয় তৃণমূলের এবং তার সাথে শুরু হয় বচসা এবং বিবাদ। পরবর্তীতে দেখা যায় ধাক্কা হাতা পায়ে নেমে যায়। এরপরেই কিন্তু শিখা চ্যাটার্জি সেখান থেকে গিয়ে পরবর্তীতে শিলিগুড়ি শহরের মেয়রের ওয়ার্ড অর্থাৎ 33 নম্বর ওয়ার্ড, সেটাও জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মধ্যেই পড়ে এবং ডাবগ্রাম 2 বলা চলে, সেখানে শিখা চ্যাটার্জি গেলে সেখানে কিন্তু তাকে পুলিশ আটকে দেয়। পুলিশ আটকানোর পরে কিন্তু শিখা চ্যাটার্জি এবং তাদের দলের সাথে পুলিশের বচসা শুরু হয় ধাক্কাধাক্কি এবং পুলিশ সেখান থেকে শিখা চ্যাটার্জিকে গ্রেপ্তার করতে গেলে শিখা চ্যাটার্জি তখন গ্রেপ্তারি পরোয়ানার দাবি করে এবং সেখানে কিন্তু পুলিশ দেখাতে পারে না। এরপরে শুরু হয় বচসা ধাক্কাধাক্কি। সেখান থেকে পুলিশ শিখা চ্যাটার্জিকে কোনো মতে গাড়িতে টেনে তুলতে গেলে বাধা দেয় বিজেপির কর্মী সমর্থকরা। পরবর্তীতে শিখা চ্যাটার্জিকে দেখা যায় সেখানেই বসে পড়ে এবং সেখানে ধিক্কার জানাতে এবং তিনি কিছুটা অসুস্থতাও বোধ করতে থাকেন। তবেও তার মধ্যেই পুলিশ তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে বাধা সৃষ্টি করে বিজেপি কর্মী সমর্থকরা। পরে এক সময় দেখা যায় শিখা চ্যাটার্জিকে ওখান থেকে কর্মী সমর্থকরা তার নিজের গাড়ি করে সেখান থেকে অন্যত্র নিয়ে চলে যায়। এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা হলেও থমথমে, তবে এলাকায় রয়েছে ব্যাপক পুলিশি মোতায়েন। পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছে এবং ভোট প্রক্রিয়া কিন্তু চলছে।
নজর রাখো নারায়ণ তুমি। আর এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে ভোট গ্রহণ প্রক্রিয়াও কিন্তু আপাতত স্বাভাবিকভাবেই চলছে, যে আপডেট আমরা পেলাম। শিখা চট্টোপাধ্যায়, তার কি বক্তব্য এসেছে বিজেপি বিধায়ক, শুনুন।
কোনো কিচ্ছু হয়নি, আমি ঘুরে এসে কর্মীদের এখানে বসেছি, আপনি এখানে পারবেন না।
এরা আমার ঘড়িটাও চুরি করে নিয়েছে পুলিশ, ঘড়িটাও চুরি করে নিয়েছে এরা, এমন চোর এরা পুলিশ।
এসিপি আমাকে বলছে, এসিপি আমাকে বলছেন যে আপনি আপনার বুথ ছাড়া অন্য কোথাও যেতে পারবেন না।
পুলিশগুলো ঘড়িটাও চুরি করে নিয়েছে। হ্যাঁ, এরা চোর তো ওরা।
এটা কোন আইন আছে বিধায়ক তার বুথ ছাড়া অন্য কোনো জায়গায় যেতে পারবেন না, আমাকে নাকি বুথের মধ্যে বন্দি থাকতে হবে? এটা তো সম্ভব না, এটা তো হয় না। তো এইটা করা হয়নি বলে উনি এখানে এসে আমাকে অ্যারেস্ট করছেন।
আপনাকে পুলিশ তো গ্রেপ্তার করবে বলছে। আপনাকে গ্রেপ্তার করবে বলছে।
করুক, ওর ক্ষমতা থাকলে গ্রেপ্তার করুক না, ক্ষমতা থাকলে করুক না। একটা বিধায়ককে গ্রেপ্তার করতে পারে না।
তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া? গৌতম দেব, যাকে হারিয়ে শিখা চট্টোপাধ্যায় তিনি বিধায়ক হন, শুনুন তার প্রতিক্রিয়া।
ভোটের প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছে সকালবেলা থেকে এই মহিলা, বরাবর উনি এই অসভ্যতা করেন। এগুলো বরদাস্ত করা যায় না ভোটের সময়।
এই বিষয়ে কমপ্লেন করা হয়েছে?
এটা ভার্বাল কমপ্লেন করছি, লিখিত লিখিত কমপ্লেন সমস্ত জায়গায় যাচ্ছে, সমস্ত লোককে, সমস্ত ইলেকশন অথরিটি, পুলিশ মেনলি, পুলিশকে সমস্ত জায়গায় বলেছি, তারা এই জিনিসগুলো, আইন তো সবার জন্য সমান, এখানে বিধায়ক বলে কোনো ব্যাপার নেই। ক্যান্ডিডেট খালি তার একটা অথরিটি আছে, ক্যান্ডিডেট ভিতরে ঢুকতে পারে, ইলেকশন এজেন্ট ঢুকতে পারে, লিমিটেড নাম্বার নিয়ে সে একাই যাবে। সে এই ইলেকশনের সময় 30 জন, 10 জন, 20 জন নিয়ে কোনো জায়গায় যে গিয়ে ভিড় করতে পারে না, এটা কোনো নিয়ম নেই। ওখানে সাদা হাটার আগে 1 ঘন্টা বসে আছে, 100 নম্বর বুথে গিয়ে সেখানে বুথের ভিতরে ঢুকে গিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। 300 নম্বর বুথে গেছে, আরও অনেকগুলো জায়গাতে গেছে। প্রত্যেকটা আমরা বারে বারে বলছি এখান থেকে ওনাকে আটকে দিয়ে দিন, কোনো জায়গাতে এইভাবে করতে পারে না। উনি কোনো নিয়মও জানেন না, কোনো কিছুই জানেন না, একটা উন্মত্তর মতো আচরণ করেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।